যতদিন যাচ্ছে ততদিন ঘনিয়ে আসছে 8 মে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। রামগতি উপজেলা পরিষদের নির্বাচনে এবার লড়ছেন মাকসুদুর রহমান মাসুদ সুমন। তিনি উড়োজাহাজ প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল শহীদের সুযোগ্য সন্তান। তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন,
প্রার্থী হওয়ার আমার মূল কারণ আমি মাকসুদুর রহমান।
আপনার পরিচয় দিয়ে বলবেন।
আমি এবার প্রার্থী হওয়ার মূল কারণ হলো আমি মানবিক সামাজিক কাজ করে যাচ্ছি দীর্ঘ 10 বছর ধরে, অনলাইনে অফলাইনে মানবতার কাজ করে যাচ্ছি। আমি নদীবাঁধের যে আন্দোলন 10টি বছর ধরে আমি এই নদীবাঁধের আন্দোলন করে যাচ্ছি। নদীবাঁধের আন্দোলন করতে গিয়ে আমি নদীর পারে পারে গিয়ে এই নদী ভাঙা মানুষের সমস্যাগুলি তুলে ধরি। এখন আমি চিন্তা করলাম যে আমি যখনই অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি কাজ করি, আমি বাংলাদেশ অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের সাধারণ সম্পাদক, একজন অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করে নদী ভাঙা এই অসহায় মানুষগুলোর যে দাবিটা, সেই দাবিটা সর্বোচ্চ স্তরে পৌঁছানো সম্ভব নয়। তাই আমি এই নদী ভাঙা অসহায় মানুষগুলোর দাবিগুলো তুলে ধরার জন্য একটি প্ল্যাটফর্ম আমার দরকার। তাই আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি।
8 মে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনকে কেন্দ্র করে জনসাধারণ ভোটারকে কি বলবেন আপনি?
আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভোটারগণ, আপনারা দেখছেন যে 10টি বছর ধরে মানবিক সামাজিক কাজ একমাত্র আমি করে যাচ্ছি। আমি মাসুদ সুমন, আমি অনলাইনে আপনার মাসুদ সুমন নামে আমাকেই চিনেন। আমি এমন কোনো মানবতার কাজ, যেখানে ক্যান্সার আক্রান্ত রোগী সেখানে আমি ছুটে যাচ্ছি, অসহায় যে মানুষগুলো সেই মানুষগুলোর দ্বারা আমি ছুটে যাচ্ছি। নদীর পাড়ের যে মানুষগুলো যারা দিনাতিপাত করছে খুব কষ্টে, অনেক সময় নদীর পানিতে তারা ডুবে যাচ্ছে, সেখানে বন্যায় আক্রান্ত হলে আমি সেখানে ত্রাণ নিয়ে যাই। আর করোনাকালীন সময়ে আমি তাদের পাশে ছুটে গিয়েছি, একমাত্র আমি জীবনের বাজি রেখে তাদের জন্য আমি ছুটে গেছি। আলহামদুলিল্লাহ জয়ের ব্যাপারে আমি এই জন্য আশাবাদী যে রামগতির মানুষ আমাকে জানে যে আমি একজন মানবিক সামাজিক লোক হিসাবে, আমাকে রাজনীতির বাইরেও আমাকে মানবিক সামাজিক হিসাবে তারা খুবই পছন্দ করে এবং তারা চায় যে একজন ভালো লোক এই পদে আসুক। কারণ সাংবাদিক এবং প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করুন এবং আপনারা যারা সত্যের পথে থাকে, যারা কালো টাকা ব্যয় না করে সত্যের পথে থেকে তারা যারা নির্বাচন করে তাদেরকে আপনারা একটু তুলে ধরুন। আপনারা যদি তাদেরকে একটু তুলে ধরেন তাহলে তারা একটু স্বস্তি পাবে এবং তারা তাদের যে কাজকর্ম তারা এগিয়ে নিয়ে যেতে পারবে। আর জননেত্রী শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আপনারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে। আমরাও জানি এই যে দেখছেন জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি একটাই কারণ, যেটা হলো যে নির্বাচনটা সুষ্ঠু হবে এবং আমরা আগের নির্বাচনের যে আমেজ, সেই নির্বাচনের আমেজ কিন্তু আমরা অনেক।